আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
যেহেতু অনেকদিন পরে দেখা, আজকে ভালো প্রোডাক্ট আসছে ইনশাল্লাহ, ভালো আজকে অফার প্রাইস থাকবে, সাথে কিন্তু ভাই গিফটও থাকবে।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Dhaka Jamuna Future Park level 4 C block 42 B2 mobile mart.
ওকে,
তারপর যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ এসে যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে যে সি ব্লক টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। আর পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, ঠিক ওটার অপর সাইডে আমাদের সব পেয়ে যাবেন Mobile Mart.
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঢাকার মধ্যে আপনার 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঢাকার বাইরে হচ্ছে 10 দিন। আর প্রত্যেকটা ফোনের সাথে 5 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার হচ্ছে লাগে ভাই, যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আপনি চাইলে বিকাশ অথবা নগদে 2040 টাকা পেমেন্ট করলে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি চাইলে বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে খুলে দেখে মন মতো পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ভাই শুরু করবো ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে, যেটা এখন বর্তমানে বিশ্বের 1 নম্বর ক্যামেরা ফোন বলে আর কি।
আচ্ছা,
এই যে এটা দিয়ে আজকে স্টার্ট করব।
ওকে, দেখতে পাচ্ছেন 3 পিস ইউনিট আছে এটার।
Vivo X200 global variant, 12 GB RAM, 256 GB storage, তিনটা ডিভাইসে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
okay,
আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চার্জার অথেন্টিক অরিজিনাল 3 মাস গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আর সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি থাকবে, সেটা আবার হোক 20,000 টাকার ফোন কিংবা 1 লাখ টাকার ফোন হোক,
আচ্ছা, আজকে এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ বাদ যাবে না। প্রত্যেকটা ফোনের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো আজকে কত পাচ্ছি এটা?
এটাই আমি দেখাই যে এটা কিন্তু হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, যে ফান্টা রয়েছে এটা কিন্তু হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 72,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনই বলা যায় আর কি।
72,000, নতুনই বলতে পারি।
আর যদি চাইনিজ ভেরিয়েন্ট নেয় সেক্ষেত্রে কমে পাবেন, বাট আমাদের কাছে চাইনিজ ভেরিয়েন্ট নাই, আমরা চাইনিজ সেল করি না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওকে, এটা কিন্তু
চাইনিজ ভেরিয়েন্ট নিলে আপনি হয়তো কমে পাবেন, সেক্ষেত্রে আপনার কী প্রবলেম হবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, আপনার তো নোটিফিকেশনে মেসেঞ্জার আপনার প্রবলেম হবে, তারপর তো ডেড ইস্যু তো আছেই।
ও চাইলে কিন্তু আপনারা গ্লোবাল ভেরিয়েন্টটা নিতে পারেন, প্রাইসটা কিন্তু ধরতে গেলে রিজনেবলই।
সাথে 120 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Vivo X100, 16 GB RAM, 512 GB storage, 100% full fresh brand new condition, global variant, এটা পেয়ে যাবেন বরাবর 60,000 টাকা।
Vivo X100, okay okay, 60,000 টাকা। আচ্ছা, 60,000 টাকা, এটাও কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া
তারপরে পেয়ে যাবেন হচ্ছে লেগা ভিভো V50, offer price থাকবে আজকে, একেবারে আপডেট মডেল নিয়ে আসছি ভিভো V50,
বর্তমানে একেবারে আপডেট মডেল বি সিরিজের। আচ্ছা, দেখতে পাচ্ছেন কত পিস কোয়ান্টিটি আছে, মানে যদি গণা শুরু করে মুখ ব্যথা হয়ে যাবে, গণা শেষ হবে না, এরকম কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন।
অনেকগুলো আছে ভাই, 10টার উপরে আছে,
আর কালার আছে তিনটা।
অনেক হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, হ্যাঁ, এক কথায় দেখলে
এখন বর্তমানে একদম ভিভো ভি সিরিজে একদম লেটেস্ট আপডেট মডেল। আর কার্ভ করছে হচ্ছে আপনার 3D curve, দেখলেই ভালো লাগে।
মানে দেখলেই ভালো লাগে ফোনগুলো।
যেহেতু অনেকদিন পরে ব্যাক করছে, বলছেন হচ্ছে অফার দিব, আজকে অফার প্রাইস দিয়ে দিব ভিভো ভি 50-তে। ভিভো ভি 50 আমাদের রেগুলার প্রাইস যেটা 12 512 জিবি 48,000 টাকা, আজকে 2000 টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, 46,000 টাকা পড়বে।
আচ্ছা, এই ফোনটাতে আজকে 2000 টাকা ডিসকাউন্ট থাকলো, 46,000 টাকা। কালার আছে তিনটা।
তারপর হচ্ছে 8 জিবি 256 জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 44,000 টাকা, আজকে থাকবে হচ্ছে আপনার 43,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে, 43,000 টাকা।
আর 8 128 হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 42,000 টাকা, আজকে 2000 টাকা অফার ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
মানে তিনটা ভেরিয়েন্ট পাবেন, কালার পাবেন, আপনার হচ্ছে ইউনিট পাবেন, দেখা মন মতো বাইসা একটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা, আর প্রত্যেকটা ফোনের কন্ডিশন কিন্তু একদম Brand new condition.
একদম brand new condition।
তারপর ভাইয়া
তারপর ছিল গিয়ে ভিভো V40 Pro আছে, 8 GB RAM 256 GB storage.
V40 Pro। আচ্ছা,
ফোনের কন্ডিশনগুলো যদি বলি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায় আর কি।
নতুনই বলতে পারি।
হ্যাঁ, একদম brand new condition, 100% full fresh.
আচ্ছা,
Price থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
ভিভো V40 Pro 8 GB 256 GB মাত্র 45,000 টাকা থাকবে,
আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা জি।
দেখতে পাচ্ছেন, এখন আপনার যত পিস দরকার নিতে পারেন।
তারপর হচ্ছে আপনার ভিভো V40 অনেকগুলো কোয়ান্টিটি আছে আপনার, 8 128, 8 256, 12 512।
আচ্ছা, এখানেও আছে।
হ্যাঁ এখানেও আছে, যেটা লাগে আপনি নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন কালার আছে তিনটা, কোয়ান্টিটি আছে হিউজ, হাতে সারে না এক কথায়, অনেক কোয়ান্টিটি আছে।
ভাই দেখেন অনেক অনেক কোয়ান্টিটি আছে,
কোথায় এখান থেকে যদি আপনারা আসেন প্রত্যেকটা তো ফ্রেশ কন্ডিশন থাকবে, প্লাস হচ্ছে আপনার যেটা পছন্দ 5-6টা দেখা একটা বাইছা নিতে পারবেন।
পছন্দ হয় বাইসে নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, তো ভাই এগুলো কত জিবি ভেরিয়েন্ট বললেন?
এটা হচ্ছে 8 128 আছে, 8 128-এর প্রাইস থাকবে 35,000 টাকা, 8 256 প্রাইস থাকবে 38,000 টাকা, 12 512 জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 42,000 টাকা।
আচ্ছা, ওকে, তিনটা ভেরিয়েন্ট তিনটা প্রাইস, আর কালারও আছে তিনটা।
জি, প্রোডাক্ট আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লাগে Vivo V50e,
Vivo V50e।
Vivo V50e unit আছে 4টা, ভেরিয়েন্ট আছে 2টা, যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, কালারও হবে দুইটা। হ্যাঁ,
হ্যাঁ, 8 128-এর প্রাইস থাকবে হচ্ছে 33,000 টাকা, আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে আপনার 35,000 টাকা, 35,000।
33,000 আর 35,000।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট। এখন আপনার যেটা পছন্দ নিতে পারেন। দুইটা কালার কিন্তু খুবই দারুণ।
দারুণ, right. Vivo V30 Pro 12 GB RAM 512 GB storage, 12 512 GB storage, price থাকবে মাত্র 38,000 টাকা।
V30 Pro 12 GB 512 GB, 38,000।
জি।
আচ্ছা, 38,000 টাকা ভিভো V30 Pro দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পিছনে ব্রিং লাইটের জন্য বেশি বিখ্যাত। তারপর ভাইয়া
Vivo V30।
V30।
V30 8/128 আছে, 12/256 আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
হ্যাঁ, 12/256 প্রাইস থাকবে 33,000 টাকা, আর 8/128-এর প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000 এবং কি 33,000।
33,000 টাকা। সাথে কিন্তু অরিজিনাল ভিভো 80 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। এখন আপনার যেই কালার দরকার, যেই ভেরিয়েন্ট দরকার, এখান থেকে কিন্তু নিতে পারেন।
Vivo V40e।
V40e।
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 27,000 টাকা।
27,000 টাকা।
জি।
আচ্ছা, 27,000 টাকায় ভিভো V40e, তো আবার 8 GB 256 GB.
Vivo V29 Pro।
V29 Pro।
12 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,000 টাকা।
ওকে।
সাথে কিন্তু অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 31,000 টাকা, তো আবার 12 GB 256 GB, Vivo V29 Pro।
56 GB, V29 Pro। এগুলো হচ্ছে Vivo V29 5G, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে 27,000 টাকা।
V29 5G, 27,000 টাকা।
জি।
আচ্ছা, 27,000 টাকায় 8 GB 256 GB Vivo V29।
8 128।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে এটার।
Vivo Y300।
Y300।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন 20,000 টাকায়।
20,000 টাকা।
জি।
20,000 টাকায় ভিভো Y300, তো আবার 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
Vivo V27 5G।
V27 5G।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 128 GB.
8 GB 128 GB, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার মাত্র 23,500 টাকা।
কত আজকে? 23,500।
500 টাকা।
আচ্ছা, কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে যারা চাচ্ছেন দেখতে পারেন।
তারপর হচ্ছে লেগে আপনার ওপ্পোতে চলে যায়। ওপ্পো হচ্ছে লেগে রেনো 12 5G।
Reno 12 5G।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, সাথে 80 ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র 30,000 টাকা রেনো 12 5G, দেখতে পাচ্ছেন 8 জিবি 256 জিবি।
এটা হচ্ছে রেনো 13 5G।
Reno 13 5G।
8 GB 256 GB.
ওকে, দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে 37,000 টাকা।
37,000 টাকা।
জি।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, বক্সি টাইপের আইফোন ক্যাটাগরি, হ্যাঁ।
একদম আইফোনের ক্যাটাগরি করছে আর কি। সাইডের মেটালটা একদম আইফোনের মতো করছে আর কি।
মানে ধরলে একটা প্রিমিয়াম ফিল, ফ্ল্যাগশিপ লেভেলের যে একটা ফোন হাতে ধরে আছেন সেরকম একটা ফিল পাবেন।
ফিল পাবেন।
আচ্ছা, তারপর?
হচ্ছে Reno 12 pro 5G।
Reno 12 pro 5G।
12 GB RAM, 256 GB storage, এটার প্রাইস থাকবে 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
আচ্ছা, 35,000 টাকা রেনো 12 প্রো 5G, দেখতে পাচ্ছেন।
12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি। ফোনগুলো কিন্তু অনেকটা স্লিম। বর্তমানে কিন্তু এটা ট্রেন্ডে চলে আসছে কে কত স্লিম ফোন বানাতে পারে।
বানাতে পারে।
আচ্ছা, Oppo Reno 10 5G।
Reno 10 5G। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
ওকে।
এটা পেয়ে যাবেন 24,000 টাকা।
24,000 টাকা।
জি।
আচ্ছা, 24,000 টাকা হচ্ছে রেনো 10 5G, 8 GB 256 GB.
Reno 10 Pro 5G। 12 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
Oppo Reno 10 Pro 5G, 28,000 টাকা।
জি।
আচ্ছা, Oppo Reno 10 Pro 5G, 12 GB 256 GB, price পাচ্ছে 28,000 টাকা।
Oppo F29 Pro 5G।
একেবারে বর্তমানে এফ সিরিজের একেবারে লেটেস্ট, এর উপরে কোনো লঞ্চ করে না।
লেটেস্ট। 3D curve, একদম লেটেস্ট F29 Pro 5G, 3D curve display.
হ্যাঁ, আচ্ছা
12/256, প্রাইস থাকবে 30,000 টাকা। 8/128-এর প্রাইস থাকবে 27,000 টাকা।
আচ্ছা, ফোনগুলো কিন্তু অনেকটাই আপডেট করছে। এবারকার ফোনের কালারটা কিন্তু যথেষ্ট ব্রাইট, দেখতে পাচ্ছেন। যারা মূলত হেভি সানলাইটে ফোনগুলো ইউজ করেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন, আর অনেকটাই লাইট ওয়েট।
Realme 12 Pro Plus, 12/256, 8/256 দুইটা ভেরিয়েন্ট আছে, 120x zoom.
Realme 12 Pro Plus, বর্তমানে তো এই ফোনগুলো প্রচুর চাহিদা, হ্যাঁ থাকেই না।
হ্যাঁ, 120x zoom.
আচ্ছা আচ্ছা,
এটা 12/256 প্রাইস থাকবে 33,500, 8/256 প্রাইস থাকবে 31,500,
31,500 আর 33,500।
33,500।
বলতে পারেন যে বর্তমান সময়ে সবচেয়ে কম দামে 120x zoom দিচ্ছে এই ফোনগুলোতে।
Realme 10 Pro Plus,
Realme 10 Pro Plus
এটার প্রাইস থাকবে 8/128 মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, আজকে
সবচেয়ে থেকে কম বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন হচ্ছে আমার কাছে এটা।
মাত্র 20,000 টাকা হলেও কিন্তু আপনারা কার্ভ ডিসপ্লে ফোন নিতে পারছেন।
এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার প্লাস কিন্তু ইয়ারবাডস প্রো কিন্তু গিফট থাকবে,
আচ্ছা, এটার সাথেও গিফট থাকবে। বলতে পারেন যে আজকে কোনো ফোনের সঙ্গে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
বাদ যাবে না, রাইট।
যারা একটা ফোন কিনবেন অবশ্যই গিফট থাকবে, 2-3টা করে গিফট থাকবে। যারা মূলত কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে চান নিতে পারেন।
Realme 11 Pro 5G, এটা 8 GB 128 GB, 12 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
11 Pro 5G
12 256 24,000 টাকা, 8 128 হচ্ছে লেগা 22,500 টাকা,
24,000 টাকা আর 22,500।
500 টাকা।
আচ্ছা, দুইটা আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
Narzo 70 turbo,
Realme Narzo 70 turbo.
8 128, 6 128 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা
8 128-এর প্রাইস থাকবে 20,500, 6 128-এর প্রাইস থাকবে 19,000 টাকা,
আচ্ছা, 19,000 টাকা এবং কি 20,500।
500 টাকা।
দেখতে পাচ্ছেন
গেমিং ডিভাইস কিন্তু, super AMOLED display, in display fingerprint.
যারা মূলত প্রফেশনালভাবে গেম খেলতে চান অবশ্যই কিন্তু গেম খেলার জন্য এই ফোনগুলো আপনাদের জন্য হতে পারে একদম বেস্ট।
Realme 13 Pro 5G, 8 256, 8 128, 12 512, তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
13 Pro 5G তিনটা ভেরিয়েন্ট হবে,
12 512 প্রাইস থাকবে আজকে 31,000 টাকা, 8 256 প্রাইস থাকবে 28,000 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন, এবং কি কালার আছে দুইটা।
যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর
Realme 14 Pro 5G,
Realme 14 Pro 5G।
এটাও হচ্ছে তিনটা ইউনিট আছে, 8 128, 8 256।
আচ্ছা,
8 128-এর প্রাইস থাকবে হচ্ছে লেগা 29,000 টাকা, 8 256 প্রাইস থাকবে হচ্ছে লেগা আপনার 31,000 টাকা, 31,000, হ্যাঁ।
29,000 এবং কি 31,000। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, তিনটা ইউনিট আছে। এখন আপনার যেটা ভালো লাগে দেখে নিতে পারেন।
তারপর হচ্ছে Realme P3 Pro, P3 Pro হচ্ছে 8 128, এটার প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
P3 Pro 29,000 টাকা।
জি,
আচ্ছা, P3 Pro 8 GB 128 GB price পাচ্ছি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
ওকে, তারপর ভাইয়া
Realme P3 Ultra, 12 GB RAM, 256 GB storage,
P3 Ultra। আচ্ছা, চাঁদের ছবি কিন্তু এখন মোবাইলের পিছনেই দেখতে পারবেন। ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার মাত্র অনলি 37,000 টাকা।
কত? 37,000 টাকা।
জি।
আচ্ছা, 37,000 টাকা হলে কিন্তু আপনারা P3 Ultra নিতে পারবেন। তোমার 12 জিবি 256 জিবি, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক।
তারপর হচ্ছে লেগে Realme GT 60, এটা হচ্ছে স্পেশাল এডিশনটা,
মানে এই কালারটা ভাই আমি সত্যি ফার্স্ট দেখছি, হ্যাঁ, জাম কালার।
এটা হচ্ছে স্পেশাল এডিশন বলে আর কি।
আচ্ছা, জামের সিজন চলে আসছে, জাম কালার ফোনও কিন্তু চলে আসছে।
সবগুলো হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা রেগুলার এডিশন, এটা হচ্ছে স্পেশাল এডিশন।
আচ্ছা,
8 256 রেগুলার এডিশন, 100 ওয়াট চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, প্রাইস থাকবে 30,000 টাকা। আর স্পেশাল এডিশনের প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 32,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, স্পেশাল এডিশন যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারেন, প্রাইস পাচ্ছি মাত্র 32,000 টাকা।
32,000 টাকা, রেগুলারটা 30,000 টাকা।
Realme GT 60 gaming device.
তারপর?
তারপর হচ্ছে iQOO by iQOO Z7 Pro।
iQOO Z7 Pro।
Curve display, in display fingerprint, 8/256 পেয়ে যাবেন 24,500 টাকা।
24,500।
500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা, one of the best phone, best value for money বলতে পারি এই ফোনগুলোতে। তারপর ভাইয়া?
তারপর iQOO Z9s 5G।
Z9s 5G।
iQOO Z9s 5G।
এতগুলো আজকে, হ্যাঁ?
জি ভাই, iQOO Z9s 5G অনেকগুলো আছে দেখেন। কটা লাগবে।
আপনার কত পিস লাগে শুধু এটা শুধু বলবেন যে আপনার কত পিস লাগে।
এই যে দেখেন, iQOO Z9s 5G 8/128-এর price থাকবে 23,000 টাকা, 8/256 প্রাইস থাকবে 24,500 টাকা।
23,000 টাকা আর 24,500।
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম full fresh brand new condition আছে। সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ফ্রি থাকবে। এখন আপনার যদি লাগে নিতে পারেন। তারপর?
iQOO Neo 7 Pro। 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 plus Gen 1 processor।
iQOO Neo 7 Pro।
সাথে 120 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
জি।
আচ্ছা, 31,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই ফোনটা। এই ফোনগুলো কিন্তু শুধুমাত্র গেমিং এর জন্য one of the best phone. তারপর?
iQOO Z9s Pro 5G।
Z9s Pro 5G।
8 GB 128 GB, curve display, display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি।
26,000 টাকা iQOO Z9s Pro 5G দেখতে পাচ্ছেন, 8 GB 128 GB।
iQOO 9 Pro।
iQOO 9 Pro।
এটা কিন্তু হচ্ছে আপনার 8/256 কার্ভ ডিসপ্লে ডিভাইস। এটা কার্বন এডিশন কিন্তু, সাইডে হচ্ছে সম্পূর্ণ মেটাল, পিছনে কার্বন এডিশন। প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
500 টাকা।
দেখতে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, কার্বন এডিশন। যাদের ফোনটা দরকার অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
প্রসেসরে কিন্তু এটা কিন্তু হচ্ছে অনেক ভালো প্রসেসর। এই দেখে দিই, Snapdragon 8 Gen 1 processor।
8 Gen 1 processor। আচ্ছা, তারপর?
iQOO হচ্ছে 11।
iQOO 11।
16 GB RAM, 256 GB storage. এটা কিন্তু BMW addition.
আচ্ছা আচ্ছা Snapdragon 8 Gen 2।
8 Gen 2 processor। হ্যাঁ, Snapdragon 8 Gen 2, 16 256, BMW addition, এটা প্রাইস থাকবে 40,000 টাকা।
40,000 টাকা।
জি।
আচ্ছা, 40,000 টাকা হলে কিন্তু আইকিউ এই ফোনটা নিতে পারবেন, 16 জিবি 256 জিবি।
56 জিবি।
খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম।
তারপর হচ্ছে iQOO 12।
iQOO 12।
iQOO 12 price থাকবে 57,000 টাকা।
57,000 টাকা, হ্যাঁ।
যদি স্ক্র্যাচ ডেন্ট যেটা থাকবে ওটা আমরা কমায় দিব আরো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, মূলত এই ফোনগুলোর কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে।
ডিপেন্ড করে আর কি। 12 256, Snapdragon 8 Gen 3 processor।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
সাথে 120 ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর কালারও আছে দুইটা।
নাথিং একটা ডিভাইস আছে, এটা অফার প্রাইস দিয়ে দিব, 12 GB 256 GB, Snapdragon 8 plus Gen 1 processor, price থাকবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
নাথিং এমন একটা ডিভাইস যেটা কিন্তু আইফোনের সাথে ভাই টক্কর দেওয়ার মতো একটা ডিভাইস ভাই।
One of the best phone.
এটা গুগলে জাস্ট রেটিং দেখবেন, 9.5 রেটিং আছে। লাইটিং গুলো সেই জোস।
জোস, একেবারে জোস। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হচ্ছে Poco F6, 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8s Gen 3 processor.
Poco F6, আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র অনলি 30,000 টাকায়।
30,000 টাকা।
জি।
আচ্ছা, 30,000 টাকা যাদের বেস্ট গেমিং ফোন চাচ্ছেন পোকোর ভিতরে নিতে পারেন।
Redmi Note 13 Pro 5G, 8 GB 128 GB, এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার 22,000 টাকায়, 200 মেগাপিক্সেল ক্যামেরার ডিভাইস, গ্লোবাল ভেরিয়েন্ট।
Note 13 Pro 5G, আচ্ছা, আজকে কিন্তু 22,000 টাকায় 200 মেগাপিক্সেলের ক্যামেরা ফোন পাচ্ছেন, তো বড় global variant, super AMOLED display, in display fingerprint.
Redmi Note 13 Pro Plus, 12 256, 12 512 GB, গ্লোবাল ভেরিয়েন্ট, 200 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে 120 ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Note 13 Pro Plus, okay, দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে,
12 256 প্রাইস থাকবে 30,000 টাকা, 12 512 জিবি প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
30,000 এবং কি 32,000। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বর্তমানে হিউজ চাহিদা, ডিমান্ড প্রচুর।
রেডমি Note 14 Pro 5G,
Note 14 Pro 5G, ওকে,
8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
8 256 প্রাইস থাকবে 28,000 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে 26,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
তো মোটরোলা কিছু ডিভাইস আছে, যেমন মোটরোলা হচ্ছে একদম ফ্ল্যাগশিপ ডিভাইস।
ওকে,
এই যে এটা হচ্ছে আমি হাফ ফোন ইউজ করতেছি মোটরোলা, এটা হচ্ছে মডেল লাগে লেজার 50 আলট্রা, 12 GB RAM, 512 GB storage, Snapdragon 8s Gen 3 processor.
ওকে,
এই ধরনের হচ্ছে আমি একটা ডিভাইস এই ফোন ইউজ করতেছি নর্মালি।
আচ্ছা, এখান থেকে প্রপারলি ইউজ করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি যা মন চায়, মানে বড় এটা একটা হাফ ফোন আর কি, আপনার যা মন চায় আপনি ইউজ করবেন,
আচ্ছা আচ্ছা, খোলাও লাগবে না। হ্যাঁ, ওয়াও, দেখতে পাচ্ছেন এই ফোল্ডিং ফোনের ভিতরে এটা কিন্তু বড়সড় একটা ডিসপ্লে, এর মতো মনে হয় না যে ফিলিপের ভিতরে এত বড় ডিসপ্লে পিছনে হয়, আর সামনে তো আবার বড় ডিসপ্লে আছে।
ফিলিপ আর কি। হ্যাঁ,
ওয়াও, এখন আমার ভিডিও হচ্ছে আপনিও দেখতে, যে ক্যামেরা ধরছে সেও দেখতে পারবে, একসাথে দুইজনেই কিন্তু দেখতে পারবেন যে ভিডিওটা কিরকম হচ্ছে।
এই যে দেখেন,
ওয়াও, দারুণ কিন্তু। তবে আজকে কথা পাচ্ছি এটা
এটা হচ্ছে পাবেন আজকে মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা।
হ্যাঁ, 512 GB, 12 512 GB,
আচ্ছা, 12 GB 512 GB মাত্র 50,000 টাকা হলে কিন্তু নিতে পারেন।
Laser 50 ultra model.
আচ্ছা, লেজার 50 আলট্রা।
জি, তারপর পেয়ে যাবেন।
তারপর
আচ্ছা, তারপর আমরা আপনার Edge 50 Pro আছে মোটরোলা, 12 জিবি 256 জিবি, সাথে কিন্তু এই মোটরোলা কিন্তু এই অরিজিনাল চার্জার আছে কিন্তু ভাই, এগুলোর সাথে কিন্তু মোটরোলা অরিজিনাল চার্জার আছে, সাথে একটা ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, 12 জিবি 256 জিবি,
35,000 টাকায় 12 জিবি 256 জিবি।
56 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর Motorola G85, বর্তমানে ফোনটার প্রচুর ডিমান্ড, পাওয়াই যায় না।
মোটরোলা G85, 12 256, 24,000 টাকা প্রাইস, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 24,000 টাকা।
জি,
আচ্ছা, 24,000 টাকা চার্জার এবং কি ইয়ারবাডস সহ পেয়ে যাচ্ছেন।
সহ পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর
ওটা ওয়ান প্লাসের ডিভাইস দেখে, ওয়ান প্লাস এটা হচ্ছে open model, এটা হচ্ছে লেদার এডিশন, স্পেশাল এডিশন, 1000 GB, 16 GB RAM, 1000 GB storage.
OnePlus open. Okay,
OnePlus open এর প্রাইস আছে 1000 জিবি যেটা প্রায় 2 লাখ টাকার উপরে, 2,10,000 টাকা।
হুম, আচ্ছা,
এই নর্মালি আমি ফোন ইউজ করতেছি, যখন মন চাইলো আপনার মনে করেন রেগুলার ইউজ বাদ দিয়া আপনি বাসায় আছেন, মুভি টুভি দেখবেন কিংবা অফিসিয়াল কাজ কাম করবেন, তাদের জন্য এই যে
মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট।
বেস্ট। এই যে দেখেন, তখন আপনি এখানে সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা মূলত ল্যাপটপের কাজগুলো করতে চাচ্ছেন ট্যাবের ভিতরে, কিন্তু ট্যাবটাও হাতে নিয়ে ঘোরার সময় ইয়া থাকে না, এই ফোন এই কাজগুলো 1 terabyte, হ্যাঁ, হিউজ পরিমাণে স্টোরেজ।
এই যে 1 TB আপনার, হ্যাঁ, ল্যাপটপের কাজও মনে করেন এটাতে আপনি বড় হচ্ছে, বড় স্ক্রিন তো আপনি করতে পারবেন। এই যে একটা ট্যাব হয়ে গেল আর কি, আপনার
আচ্ছা আচ্ছা, মূলত যারা ডিজাইনিং বা কোডিং যে ধরনের কাজ চান প্রফেশনালভাবে, প্রফেশনাল আনপ্রফেশনাল গেমিং সব কাজ ইচ এন্ড এভরিথিং করা যাবে এই ফোন, এই ট্যাবটা দিয়ে, ট্যাব বা ফোন যাই বলেন আপনারা।
মুভি দেখলেন, হ্যাঁ, এই দেখছেন,
আচ্ছা ওকে, তো প্রাইস পাচ্ছি আজকে মাত্র
সব কিছু করতে পারবেন। এটা অফার প্রাইস থাকবে আজকে।
কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লেগে আপনার 1,08,000 টাকা, আজকে থাকবে মাত্র 98,000 টাকায়।
98,000 টাকা।
জি,
আচ্ছা, 98,000 টাকা হলে নিতে পারবেন।
হচ্ছে OnePlus 13, 12/256, Snapdragon 8 Elite processor, 6000 এমএজের ব্যাটারি, সাথে 100 ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপর OnePlus 13, ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 77,000 টাকা।
77,000 টাকা।
জি।
আচ্ছা, 77,000 টাকা এই কোনো ফোনে যে 6000 এমএজের ব্যাটারি দিচ্ছে, তো ওর ফ্ল্যাগশিপ ফোনে।
জি,
আচ্ছা, ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু সচরাচর এত বেশি এমএজের ব্যাটারি দেয় না, আর ফোনগুলো কিন্তু অনেকটা স্লিম করতেছে আগের তুলনায়।
ব্যাটারি ইউজ করে না, ম্যাক্স 5000।
তারপর ভাইয়া
OnePlus 12,
OnePlus 12,
12/256, 16/512, দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
Snapdragon 8 Gen 3 processor, 120 জুম, ব্যাটারি হচ্ছে 5400 এমএজের ব্যাটারি।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা 12/256, আর 12 512 জিবি, 16 512 জিবি পেয়ে যাবেন 58,000 টাকায়।
কত আছে?
সাথে কিন্তু 100 ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 55 আর 58। আচ্ছা আচ্ছা, তারপর OnePlus 13R,
OnePlus 13R, এটাও কিন্তু Snapdragon 8 Gen 3 processor.
ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র 49,000 টাকা। ব্ল্যাক কালার আর হোয়াইট কালার পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়।
আচ্ছা, 49 আর 50।
50, 12 256, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, দুইটা কালার আছে, এখন আপনার যে কালারটা দরকার নিতে পারেন। তারপর
তারপর ছিল OnePlus 12R।
OnePlus 12R,
12R আজকে প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায় 12R।
হ্যাঁ, 12R, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 2 processor, 5500 mAh battery পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
আচ্ছা
সাথে কিন্তু 100 ওয়াটের চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি। আর 16 256 জিবি পেয়ে যাবেন 40,000 টাকায়।
আচ্ছা, 4K-তে 60 FPS এ কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনগুলো কিন্তু one of the best phone বলতে পারেন যে প্রাইস অনুযায়ী। আর এই ফোনগুলো কিন্তু প্রাইস আগে অনেক বেশি ছিল, প্রায় কিন্তু অনেকটাই কমে গেছে, চাইলে নিতে পারেন।
OnePlus 11 Hasselblad camera, Snapdragon 8 Gen 2 processor, 8 128 পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকায় OnePlus।
11 Hasselblad camera, তাও আবার Snapdragon 8 Gen 2 processor, সাথে 100 ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো তো সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, তারপর
OnePlus 11R আছে, 16 256, 8 128, দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা লাগে আপনি নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট।
এই জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
16 256 পেয়ে যাবেন হচ্ছে 33,000 টাকা, আর 8 128 জিবি পেয়ে যাবেন 30,000 টাকায়।
30,000 আর 33,000।
33,000 টাকা, Snapdragon 8 plus Gen 1 processor,
আচ্ছা, 8 Gen 1 দেখতে পাচ্ছেন OnePlus 11 আর 8 GB 128 GB,
8 128, 16 256, দুইটা ভেরিয়েন্টই আছে, যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ছিল OnePlus Nord 3।
OnePlus Nord 3।
16 256, 8 128।
দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। 16 256 প্রাইস থাকবে হচ্ছে 27,500, 8 128-এর প্রাইস থাকবে হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা আর
27,000 টাকা, যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
OnePlus Nord CE 4।
OnePlus Nord CE 4।
8 128, 8 256।
দুইটা ভেরিয়েন্ট আছে।
স্ন্যাপড্রাগন হচ্ছে 7 Gen 3 processor, এটা পেয়ে যাবেন মাত্র 8 128 23,500 টাকা, আর 8 জিবি 256 জিবি 24,500 টাকা।
ওকে, 23,500 আর 24।
500 আর 24,500।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ ফোন। যারা কম টাকায় ভালো একটা ফোন চাচ্ছেন দেখতে পারেন কিন্তু ফোনগুলো। তারপর?
তারপর হচ্ছে স্যামসাংয়ের 5 আলট্রা, আজকে ভাই অফার প্রাইস দিয়ে দিই।
আচ্ছা।
যেহেতু খালি আজকে অফার দিতেছি, এটাতে বাকি থাকবে কেন, এটাতে অফার দিয়ে দিই। 5 আলট্রা 512 জিবি।
ওকে, 12 512 জিবি।
12 512 জিবি, এটা এখনো বাংলাদেশে ইউজ হয় নাই।
আচ্ছা।
শুধু জাস্ট আনবক্সিং করে বাংলাদেশে আনা হয়েছে। 512 জিবি আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 14-15 চলতেছে, আজকে থাকবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
1,11,000 টাকা। সাথে কিন্তু অরিজিনাল স্যামসাংয়ের 45 ওয়াটের চার্জার, ডাটা কেবল, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে, তাও আবার।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন 1,11,000 টাকা।
সব কিছু সহ 1,11,000 টাকা। জি।
আচ্ছা, তারপর?
হচ্ছে 4 আলট্রা আছে আপনার আমাদের কাছে, ভিয়েতনাম আছে, ইতালি ভেরিয়েন্ট আছে।
ওকে।
যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
12 256, আজকে 4 আলট্রার প্রাইস থাকবে মাত্র 79,000 থেকে 85,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, 79,000 থেকে শুরু।
স্টার্টিং শুরু করে, হ্যাঁ, 85,000 টাকা পর্যন্ত থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত যেমন কন্ডিশন তেমনই কিন্তু আপনার প্রাইসটা পড়বে।
প্রাইস পড়বে, হ্যাঁ।
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন, আপনার যেরকম কন্ডিশন দরকার।
তারপর 3 আলট্রা আছে একদম দুইটা, একদম full fresh brand new condition.
Okay.
12 256 physical dual SIM, price থাকবে 68,000 টাকা।
68,000 টাকা।
68,000 টাকা থাকবে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, প্রায় নতুনই বলতে পারি আমরা।
একদম, হ্যাঁ, Brand new condition.
আচ্ছা, তারপর?
S24 plus.
S24 plus.
4 plus, 3 plus আজকে দুইটাই অফার প্রাইসে দিয়ে দিব জান।
আচ্ছা, কত?
4 প্লাস হচ্ছে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র 65 রেগুলার প্রাইস, আজকে থাকবে 2000 টাকা অফার প্রাইস, 63,000 টাকা।
63,000 টাকা S24 plus.
হ্যাঁ, 4 plus. আর 3 প্লাস হচ্ছে লেগা 8 256 ইউএস এর ভেরিয়েন্ট, এটা আমাদের রেগুলার প্রাইস 55, আজকে 2000 টাকা অফার প্রাইস থাকবে, মাত্র 53,000 টাকা থাকবে।
53,000 টাকা। আজকে কিন্তু দুইটা ফোনের উপরে বিশাল বিশাল ডিসকাউন্ট থাকলো।
তারপর হচ্ছে 4 FE, S24 FE, 8 256, 8 128।
S24 দুইটা ভেরিয়েন্ট আছে।
8 256 ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে 49,000 টাকা।
ওকে।
আর 8 128 এই যে ইউএস এর ভেরিয়েন্ট, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 47,000 টাকা।
হুম হুম 47,000 টাকা। আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
S23 FE।
S23 FE।
3 FE 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে।
ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা।
128 জিবি প্রাইস থাকবে 36,000 টাকা, আর 256 জিবি প্রাইস থাকবে লাগে 38,000 টাকা।
36 আর 38।
আর 38।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে।
এখন আপনার যে কালার ভালো লাগে।
S25, এটাও আজকে অফার Price দিব।
S25। আচ্ছা,
12 GB 256 GB physical dual SIM। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লেগে আপনার 75,000 টাকা, আজকে এটা প্রাইস থাকবে লেগে 70,000 টাকা।
70,000 টাকা,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু মনে হবে এটা আনবক্সিং করে বাংলাদেশে আসছে, এখনো ইউজ করা হয় না বাংলাদেশে।
নতুনই। আচ্ছা, এই ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম কিউটি বলতে পারি। আচ্ছা, তারপর S22 plus.
S22 plus 8 128 physical dual SIM, Snapdragon 8 Gen 1 processor, এটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা।
ওকে, 37,000 টাকা, 37,000 টাকায় S22 plus.
তারপর হচ্ছে লাগে S24, একদম Brand new condition,
S24। ওকে,
মানে একদম বক্সটা থাকলে এটা ইনটেক বলা যেত আর কি।
কোনো পার্থক্য থাকতো না। হ্যাঁ,
100% ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ যেন কিছু পাবেন না,
চার্জিং পিনটাই দেখলে আপনারা বুঝতে পারবেন যে সরাসরি সরাসরি যদি আইসা দেখেন না, কোনো পার্থক্যই বুঝতে পারবেন না এটা কি নতুন নাকি ইউজ করা হয়েছে একদিন।
একদম নতুন নতুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। 256 জিবি, প্রাইস থাকবে 55,000 টাকা,
55,000 টাকায় 256 জিবি।
56 জিবি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে S23, 8 128, 8 256, physical dual SIM, Snapdragon 8 Gen 2 processor, যেটা ভালো লাগে নিতে পারবেন।
S23। ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
256 জিবি 45,000, 128 জিবি হচ্ছে লেগে 43,000, একদম full fresh brand new condition.
43 আর 45,
তারপর যদি দাগ স্ক্র্যাচ ডেন্ট থাকে সেক্ষেত্রে আপনার আরও 1-2 হাজার টাকা কমায় দিব, সমস্যা নাই।
মানে দাগ দেখাইতে পারলেই ডিসকাউন্ট আজকে। তারপর
S22, 256 GB, physical dual SIM, Snapdragon 8 Gen 1 processor, price থাকবে মাত্র 32,000 টাকা।
S22। okay, 32,000 টাকা
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 33, আজকে 1000 টাকা ডিসকাউন্ট অফার প্রাইস।
প্রাইস পাচ্ছি, 32,000 টাকা। তারপর
স্যামসাং হচ্ছে এলাকায় A56,
A56।
12 256, 8 256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। 12 256 প্রাইস থাকবে 42,500, 8 256 প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 40,000 টাকা।
আচ্ছা,
একদম brand new condition, 100% brand new condition, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, 100% ফ্রেশ, একদম আপডেট মডেল।
ওকে, নতুনই বলতে পারি। আচ্ছা, এগুলো কিন্তু রিসেন্টলি মডেল, রিসেন্টলি বের হওয়া মডেল।
তারপর হচ্ছে স্যামসাং A36, 12 GB RAM, 256 GB storage, এটাও একদম 100% brand new condition, price থাকবে 35,000 টাকা।
A36। ওকে, 35,000 টাকা।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর
স্যামসাং M55s, 8 GB 256 GB, price থাকবে 24,000 টাকা।
M55s, 24,000 টাকা।
জি।
আচ্ছা, 24,000 টাকায় M55s। তারপর A15 5G,
স্যামসাং হচ্ছে A15 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা A15 5G, 8 GB।
A15 5G, এটার সাথেও কিন্তু earbuds pro with original charger কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তো ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল মার্টের আজকের মতো কালেকশনগুলো।
মোটামুটি আজকে ভেতরে কি ছিল।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।